এখন খাচ্ছি আমরা।
একদম
কতগুলো শাক ছিল এক কড়াই, আর কত দূর হয়ে
তার জন্য আমাকে বলছে উল্টা পাল্টা কথা।
দেখো এদিকের অবস্থা।
মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। আজকে হলো শনিবার, ঘুম থেকে উঠলাম ওই পৌনে সাতটার দিকে। এখন বাজে ঘড়ির কাঁটায় সাতটা আঠারো। তো আমি একটা পরোটা করে দিলাম, ওখানে গুড় ঢেলে, আর কালকের পায়েস ছিল তাই খেতে দিলাম। তো পুরো রেডি, এখন স্কুল যাবে। আজকে সবজি টবজি কিছু করিনি, ওই ওগুলাই করলাম আর কি। তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, কালকে বারোটার সময় শুয়েছিলাম তার জন্য। তো চলো আজকের ভিডিওটা কি করি না করি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope তোমাদেরকে ভালো লাগবে। Vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই welcome, অনেক অনেক ভালোবাসা। তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর আমার ভিডিওগুলো সাপোর্ট করো, পাশে থেকো এভাবে। বাইরে প্রচণ্ড রোদ, আর বেশি বেশি করে শেয়ার করে দাও। আর কেমন লাগছে না লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। দেখো ব্যাগ বুক রেডি হয়ে গেছে। আর পাঁচ তারিখে টিচার ডে, তার জন্য একটা টিচারদের জন্য একটা পোয়েম লিখে দেওয়া হলো। পাঁচ তারিখে আছে টিচার ডে। দেখো ও রেডি হয়ে গেছে, এখন খাচ্ছে। টিচার ডেকে নিয়ে একটা ইংরেজিতে পোয়েম বলবে ও। আর ওকে টিফিন রেডি করে দিয়েছি। আর বাইরে দেখো খুব রোদ পড়ছে, চলো দেখিয়ে দিই। গাছটা কত সুন্দর হয়ে আছে। তো বাইরেটা দেখো আজকে রোদে রোদ চিকচিকাচ্ছে, কালকেও রোদ ছিল, আজকেও রোদ, পুরো রোদ আর সবুজে সবুজ চারপাশটা। দেখো এদিকের অবস্থা। স্কুল যাচ্ছে বাচ্চাগুলো, এখন যাবে স্কুলে।
তো তোমরা তো দেখতেই পারলে, তো আমি পুরো এগুলো কাজ বাজ করে আমার মেয়েকে রাখতে এখন আমি যাব। তো চলো, সকালবেলাটা এত ব্যস্ত থাকি, মানে এক গ্লাস জল খাওয়ারও টাইম নেই। তো এখন দেখো পুরো কাজ বাজ কমপ্লিট করে এখন একটু বসবো জল খেতে। তো ওকে রাখতে যেতে হবে, ও তো রেডি হয়ে গেছে পুরো, একাই একা একাই না, আমি রেডি করে দিলাম। আজকে শনিবার যেহেতু ওর অন্য ড্রেস পরে যেতে হবে। যতই শরীরটা খারাপ থাকুক, জানো দুদিন ধরে আমার শরীরটা এত খারাপ কি বলবো, মানে না পারছি দাঁড়িয়ে থাকতে, না পারছি শুয়ে, মানে এত শরীরটা, শরীরে শক্তি না থাকলেও তোমাকে সংসারে কাজ করতে হবে, আবার উপর থেকে হাজব্যান্ডের কত কথা শুনতে হবে।
জলদি আ, আমি করা তো ফটাফট।
তো ওটাই বলছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমাকে আমি এত শরীর খারাপ নিয়ে কাজ করার পরেও আমাকে হাজব্যান্ডের কাছ থেকে উল্টো কথা শুনতে হয়। তো তোমাদেরকে কি শুনতে হয় বলো? আমি এত কিছু কাজ করি তবুও আর কি আমাকে এত কিছু কথা শুনতে হয়। তো দেখো আমি তারপরে না দুধ নিতে গেছি, ও তো ডিউটি চলে গেছে সকালবেলায়।
তো তোমাদেরকে আজকে সাথে নিয়ে যাচ্ছি, তোমরা দেখে নাও। আমি বিল্ডিং থেকে সাত মিনিটের মতন হেঁটে আসলাম।
এই পিছনে দেখো নীলাক্ষী আছে, আর জলদি ফাটাফাট, কত ঘাস হয়েছে এখানে। যদি পাট শাক বিছানো যায় না, পাট শাক হবে ভালো। দেখা যাচ্ছে একটু জঙ্গলি জঙ্গলি শাকগুলো।
দেখো সেই সকাল সাড়ে সাতটার সময় বেরিয়ে গেছে ও ডিউটিতে, এখনও আসেনি। তো আমি এই পোড়া পোড়া রোদ্রে শরীর খারাপ নিয়ে যাচ্ছি এখন কোথায় বলো তো, দুধ নিতে। সঙ্গে আমার ছোটো মেয়েও আছে, ও গপুকে নিয়েছে, ও পিছনে পিছনে হেঁটে হেঁটে আসছে। এত রোদ্রে আমি বলছি তোমাকে যেতে হবে না, ও তবু চলে যাচ্ছে। আর এদিক মধ্যে দুধবেলা দু তিনবার করে ফোন করেছে, কি করবো বলো তো, দুধ না নিয়ে আসলে বাচ্চা খাবে কি। এখানে যে একটা বাইক কিনেছে, বাইকটা ওর চালানোর জন্য। লেডিস বাইক যদি কিনতো স্কুটার তাহলে আমি চালাতাম, কিনেছিল কিন্তু ওটা বিক্রি করে দিয়েছি। তারপরে আবার একটা ইয়ামা যে বড় গাড়িগুলো আছে না সেগুলো কিনেছে। তো ওই ওইটা তো আমি চালাতে পারি না সবার সামনে, আমি চালাতে পারি কিন্তু চালাই না। তো দেখো আমাকে কষ্ট করে, এত শরীর খারাপ তবু আমাকে পায়ে হেঁটে আসতে হচ্ছে গেটের এখানে। অনেক দূর আমাদের রুম থেকে প্রায় ন মিনিটের রাস্তা পায়ে হেঁটে আসতে হয় জানো তো। এই যে গেটটা পৌঁছে যাচ্ছি, আর একটু পরে পৌঁছাবো। দেখো এসে গেছি গেটের এখানে। তো আমি এখন দুধ নিব, দুধ নিয়ে আবার আবার পায়ে হেঁটে হেঁটে টুকটুক করে আমাকে যেতে হবে। এত শরীর খারাপ নিয়ে এত কিছু করি, মানে কোনো দিন মা ছাড়া কেউ কোনো দিন বুঝতে পারে না, নিজের হাজব্যান্ডও না। জানো তো তোমাদেরকে আমি আজকে একটা কথা শেয়ার করি। আমার যখন ছোটো মেয়ে হয় হয় তখন আমার সিজারে হয়, দুইটা বাচ্চাই আমার সিজারে হয়। তো তোমাদেরকে এটা কথা শেয়ার না করে আমি থাকতে পারছি না। আমি আজকে এই কারণে এই কথাটা বলছি, কারণ আমাকে ডিউটি থেকে এসে যে কথাটা বললো তোমাদেরকে আমি একটু পরে বলছি।
আমি কি যাই দাও তোমাকে স্মার্ট হবো।
তার মানে কি হয়েছে জানো, আমার দুটা বাচ্চা কিন্তু সিজারে হয়েছে। এবার কি জানো তো, যখন আমার তেরো দিন হয়, তেরো দিনে একটা প্যাশেন্ট ডেলিভারি হওয়ার পর কতটা সুস্থ হয় তোমরা একটু জানিয়ে দিবা তো কমেন্ট করে। তো তেরো দিনের মাথায় আমাকে হাত ধরাধরি করে বলছে, আমাকে আমার হাজব্যান্ড জমিতে কাজ করতে গেছিলো, তখন বাড়িতে আর কি ছুটিতে ছিল, তখন লকডাউন ছিল তো, তো বাড়িতে ছিল, ছুটিতে ছিল, তো ওই যে ভুট্টা ভাঙতে গেছিলো। ওখান থেকে এসে আমাকে বলছে খেতে দাও, ওর বোন রান্না করছিল, ওর বোন খেতে দেয়নি। তাহলে আমাকে তেরো দিনের বেলায় দেখো আমাকে বলছে তুমি খেতে দাও, আমরা রোদ থেকে কাজ করে আসলাম, তুমি ঘরে ঢুকে আছো। তাহলে ভাবো একটা তেরো দিনের ডেলিভারি পেশেন্টে কতটা মজবুত হয় বলো তো তোমরা, একটু নিজে চলাফেরার জন্য একটু ঠিক হয়। আর আমার দুই দুইটা মানে অপারেশন, বড় বড় অপারেশন দুইটা, আমার বেশি দিনের ডিস্টেন্স না, দু বছরের ডিস্টেন্স, মানে দু বছর পরে আরেকটা আমার ছোটো মেয়েটা চলে এসছে। তাহলে ভাবো ওই সময়টা আমাদের মানে আমার সঙ্গে শ্বশুরবাড়ির লোকরা এত আমার সঙ্গে অত্যাচার করছিল কি বলবো, মানে আমার বড় তখন আমার সঙ্গে সাথ দেয়নি। আজকে আমি এই জন্য এই কথাটা বললাম, কেননা যে আমাকে আজকে যে কথাটা বললো আমি এত রেগে গেছিলাম, আমার কান্নাও চলে এসেছিলো জানো তো। এই জন্য এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, কারণ তোমরা আমার একটা পরিবার তো, তোমরা আমার ফ্যামিলি তো, তোমাদেরকে আমি সুখ দুঃখ হাসি কান্না সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা খালি আমার একটু পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, সব সব কিছু আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো তো জানো এরকম মানে সেই সময়টা ভাবো, একটা তেরো দিনের ডেলিভারি পেশেন্ট, আমার ওই কথাগুলো এখনও খুব মনে পড়ে জানো, মনে পড়লে খুব ভিতরে ভিতরে আমি কান্না করি। আবারও অনেক কিছু আমার সঙ্গে হয়েছিল। আমি যখন কোহিমাতে ছিলাম তখন আমার হাজব্যান্ড আমাদেরকে ছেড়ে ও যখন চলে এসেছিলো আমাদেরকে ছেড়ে ও কোহিমাতে রেখে, তাহলে ভাবো বাইরে আমাদেরকে রেখে ও হঠাহট এরকম মানে হট মেজাজি লোক আমাদেরকে ছেড়ে ছুড়ে ও চলে এসেছে, তারপর আমি একা একাই চলে আসি। মানে এইরকম পরিস্থিতি আমার অনেক কিছু আমার চিন্তাভাবনা আসে। তো আজকে আমার এই চিন্তাভাবনাগুলো এসেছিলো এই কারণে ও আমি এত কিছু শরীরটা খারাপ, এত কিছু কাজ করছি, তবু ও বলছে যে আমি খালি বলে ভিডিও বানাই। মানে মাছি ঢুকে গেছিলো, বুঝতে পারছো? মেন হলো ঘটনাটা, আমাদের ঘরে মাছি ঢুকে গেছিলো, যে মসকিউটো নেটগুলো আছে সেই নেটগুলো দেওয়া থাকে। তো আমার ছোটো মেয়ে একটু বাইরে ছিল, আমিও একটু বাইরে ছিলাম, তো একটু মাছি ঢুকে গেছে। তো কী হয়েছে, ও ডিউটি থেকে এসে সোজা বলছে কি অনেকগুলো মাছি ঢুকে গেছে, হুঁশ নেই, ভিডিও বানাতে ব্যস্ত, অমুক বানাতে ব্যস্ত। আর আমি আদৌ ভিডিও বানাতে ব্যস্ত ছিলাম না, এই রান্না বান্না করছিলাম যে ও ডিউটি গেছে সাতটার সময়, এসে কি খাবে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করছিলাম।
বেগুন পোড়া দিলাম একটা বেগুন পোড়া দিয়ে এইটুকু পান্তা ভাতটুকু খেয়ে নেব। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, শরীরটা ভালো নেই। খাই কি যা। হুম।
তো দেখো আমি একটু বেগুন পোড়া দিয়ে এই ভাত একটুখানি ছিল, আর শরীরটা প্রচণ্ড খারাপ গো, আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এত শরীরটা খারাপ। তো ভাবছি একটু রুটি ফুটি খাই, আর একটু এই ভাতটুকু ছিল ওগুলো দিয়ে একটু খেতে বসে গেছি। খেয়ে দিয়ে যদি শরীরটা ভালো লাগে আর কি। তো এখন বাজে ওই দশটা সাড়ে দশটার মতন। তো এখন আমি কলমি শাকগুলো ঝটপট করে কেটে নিচ্ছি। তো আমি ওটাই ভেবে আর কি ভাত বসিয়ে দিয়েছি যে ও ডিউটি গেছে, একটা সময় তো আসবে, এসে তাড়াতাড়ি করে খাবে। মানে সেইগুলো কাজ আমার চোখে দেখে না জানো তো, মানে আমার এইগুলো কাজ যেন কে করে দেয়, অন্য কেউ করে দেয়। তাই বলছি যখন আমার তেরো দিনের যখন আমি ডেলিভারি পেশেন্ট একটা, তখন ওরা বুঝতে পারেনি, এখন আবার কি বুঝতে পারবে, তাই না বলো? তো ওই সময়টা আমি মনে পড়ে তো বারবার আমার মনে পড়ে, এই দিনগুলো আমার খুব মনে পড়ে, যে এই দিনগুলো আমার ভোলার না, যে তুমি তেরো দিনে, তাই আমি আজকে ওকে বলেছি, ওই কথাটা শোনার পর আমি আজকে বলেছি, তুমি যখন আমার ডেলিভারি অত বড় অপারেশন তেরো দিনের, তোমরা কী করে আমার উপর বলছিলে, আমাকে বলছিলে তুমি খেতে দাও, মানে আমার আমার না হাত ধরে টানাটানি করছিলো, বলে তুমি খেতে দাও তোমার। তাই নিয়ে আমার শাশুড়ি মা আমার সঙ্গে একদম এত লেগে গেছিলো কি বলবো। এখন বুঝতে পারছি, এখন যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছি এখন বুঝতে পারছি, এখন আমাদেরকে ফোন করবে, ফোন করেই বলবে চলে আসো চলে আসো, মানে ওইরকম এই ধরনের কথাবার্তা। মানে অত আমার মানে জীবনটা খুব ইজিলিভাবে আসেনি, মানে এখনও আমি অনেক স্ট্রাগল করছি, আর ভবিষ্যতে আমাকে স্ট্রাগল করতে হবে। তো অনেক কিছুই মানে জীবনে বাঁচতে গেলে আমাদের জীবনটা অত ইজি না, মানে আমাদের জীবনটা হলো সার্কেলের মতন, মানে ঘুরতে থাকে ঘুরতে থাকে ঘুরতে থাকে, সেই হলো স্ট্রাগল করে আমাদেরকে বাঁচতে হয়, লড়াই করে আমাদেরকে বাঁচতে হয়। তুমি যদি লড়াই করতে না পারো তাহলে বাঁচতে পারবে না। মেয়ে হয়েও তোমরা কেউ কমই মনে করবে না যে আমি আমরা ছেলের থেকে কম, কিন্তু মনে করলে এই দুর্বলতার সুযোগ নিয়ে ওরা কিন্তু চেপে বসে থাকে। তো আমি আগে অনেক ভুল করেছি যে আমি ওদের থেকে আমরা একটু কম। তো দেখো শাকগুলো বসিয়ে দিলাম, এক কড়াই শাক, কতটুকু শাক হয়ে যাবে।
করবো তরই, তরই, লাউ, বেগুন, আলু, একটা মিক্স সবজি করবো। ভাবছি যে কলমু শাক মুসুর ডাল দিয়ে রান্না করলে কিন্তু হেভি টেস্ট লাগে। এর আগে মুসুর ডাল দিয়ে রান্না করেছি, দারুণ টেস্টি হয়েছে। একসঙ্গে এতগুলো কাঁচা সবজি আনা মানে কি বলবো, ফ্রিজ নেই কোনো নেই এখানে, খারাপ হয়ে গেছে। কোনটা খাই আর কোনটা না খাই। ফ্রিজ থাকলে এগুলো সবজি প্রায় দশ দিন উপর হয়ে যেত অল্প করে খেতে খেতে। একটা কলমু শাকের আঁটি রান্না করলাম, আজকে একটা আঁটি রান্না করলাম, তাহলে দুইটা লোকেই এতগুলো করে খাচ্ছি। রাজা হরিশ্চন্দ্রের যেরকম আটে না, বসে বসে খেয়ে কোনোদিন আটে, সেরকম। আর ভিডিওটা আপলোড করতে দিচ্ছি, একদম নেট পায় না, এত নেটের প্রবলেম এখানে দুদিন ধরে, একদম নেটই পায় না। আমি বললাম যে মোবাইলটা নিয়ে যাও একটু, ওখানে তো ওয়াইফাই পায়, একটু ডাউনলোড করে দাও। বাপরে, মানে কথাটা বলার সাথে সাথে ফোনটা কেটে দিল। মানে এরকম শত্রু। লাউ এগুলো লাউ কিন্তু ডালে দিয়ে খাওয়ার খুব মজা, বড় বড় করে পিস করে ডালে দিয়ে খাওয়া হেভি মজা। তো সব মিক্স সবজি বানাবো, একটা সবজি এরকম। আজকে প্রচণ্ড পরিমাণ রোদ, সকাল থেকে কিছু খাওয়া হয়নি না, শরীরটা একদম চলেই না, এরকম হয়ে গেছে। এখন একটু প্রথমে চা করলাম, তারপরে বেগুন ভর্তা করে একটা রুটি, তারপরে একটুখানি ভাত ছিল, এই এতটুকু ভাত ছিল, মানে এক পন্তা ভাত। ব্যাটারি চার্জ হলো এখন, ব্যাটারি চার্জ মানে পেটটা এখন ভরলো, এখন এনার্জি পেলাম কাজ করার। নাহলে পেট ভরা না থাকলে পুরো এনার্জিই পাওয়া যায় না। কালকে রাত্রে আটটার সময় গেছি, আটটার সময় না সাতটার সময় মার্কেটে গেছিলাম। কিছুটা কলমু শাক রেখে দিয়েছি, কালকে খাবো। আর লাউ এটাও কাটলাম ঘচ করে, দুই ধরনের লাউ এনেছি, লম্বা লাউগুলো আর গোল।
তো দেখো আমি এখন সবজিগুলো কেটে নিচ্ছি, কালকে ওই মার্কেট থেকে নিয়ে আসলাম যে সেই সবজিগুলো এখন একটু মিক্স সবজি করব। তো বললাম না তোমাদেরকে যে ও ডিউটি গেছি যে আমি তাড়াতাড়ি করে রান্না করব, মানে ভালোর নামে বলে না শালা, সেই ধরনের আর কি। আমি ভালোর নামে আর কি কাজগুলো করছি, ও চোখে দেখে না, এসে পিন মারছে। মানে এই পিন মারা কাজগুলো আমার একদম পছন্দ লাগে না।
কতগুলো শাক ছিল এক কড়াই, আর কতটুকু হয়ে গেল। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি।
মিক্স সবজিগুলো মিক্স সবজিগুলো বসিয়ে দিব।
যতটা ভালোবাসবে না, ভালোবাসার মূল্য ততটা পাওয়া যায় না, তাই না? মানে যখন বাড়িতে থাকবে তখন বেশি ওরে ওরা মানে ভালোবাসা দেখাবে। এখন মানে পাশে আছি তো বলে জিনিস থাকতে জিনিসের মূল্য বোঝে না, সেই ধরনের। মানে যখন পাশে থাকি তখন তার মূল্য ভ্যালু কম, যখন দূরে যাই তখন তার ভ্যালু অনেক। ওই জন্য আমি কখনো কখনো রেগে গিয়ে বলি আর আসবো না তোমার সঙ্গে, এবার এবার আমরা বাড়ি যাব, আমি ওটা কথা বলি, এবার বাড়ি যাবো আর আমি আসবো না।
সয়াবিন কেমন দেখো কতটা ছিল শাক, কতটা হয়ে গেল সব
এই জন্য ওই দুই দিন আগে আমাদের মধ্যে অশান্তি হয়েছিল, আমাকে বলছিল যে তোমরা না আসাই ভালো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ আসবো না, তোমার কাছে আসার জন্য কে পাগল হয়েছে বলো তো, আসবো না, বাড়িতেই থাকবো। তো আমি তাও বলেছি যে এবার বাড়ি গেলে আমি আর আসবো না, যে তুমি মানে কি বলে জিনিস থাকতে তুমি তার ভ্যালু বোঝো না। তো তখন অত মানে কথাবার্তা মানে আমার পিছনে না লাগলে যেন ওর দিনেই পার হয় না জানো, আমার হাজব্যান্ডের। মানে আমার সঙ্গেই ওর না লাগলে পুরো ভাতেই হজম হবে না। আমি যখন বলতে লাগলাম যে এই কাজগুলো কে করলো, তুমি যে ডিউটি গেছিলে এই কাজগুলো যে আমি করছি, যে তুমি ডিউটি থেকে এসে খাবে, তো এইগুলো কে করলো, তখন ও চুপচাপ হয়ে গেছিলো জানো তো। তো দেখো আমি রেগে যাচ্ছি আর ঝাড়ু দিচ্ছি আর ওকে বকছি যে তুমি এই কাজগুলো তুমি চোখে দেখো না।
এসে আমাকে বলছে আমি বলে মোবাইল চালাচ্ছি, অনেকগুলো মাছি ঢুকে গেছে, তার জন্য আমাকে বলছে উল্টা সিধা কথা। তো চলো এখন আমি খেতে দিব, খাওয়া দাওয়া করে নেই, আর একটু পরে আমার বড় মেয়ে আসবে, তো ও আসলে পরে ওকে আবার নিতে যেতে হবে। চলো খেয়ে নিই চটপট করে, তোমরা দেখতে থাকো।
তো দেখো এখন আমরা বসে গেছি শাক ভাত দিয়ে। এই ভাতগুলো না খুব মানে এই শাক ভাত খাওয়ার কথা খুব মনে পড়ে, বাড়িতে যখন ছিলাম খুব শাক ভাত খেতাম। তো এখানে দেখো শাকগুলো দিয়ে ভাত মেখে এখন খাচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে, ও কি লাগে। আমরা তখন খেতে থাকি, তোমরা ততক্ষণ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।